টাকা মাটি মাটি টাকা, আজকে এই মন্ত্র নিলাম, চাওয়া পাওয়া যা কিছু মোর সবই মা তোর পায়ে দিলাম। টাকা মাটি মাটি টাকা, আজকে মন্ত্র নিলাম, চাওয়া পাওয়া যা কিছু মোর সবই মা তোর পায়ে দিলাম। সারাদিন মা ঘুরে ফিরে দাঁড়িয়ে জীবন নদীর তীরে, আমি হিসাব নিকাশ মিলিয়ে শেষে তোর চরণে শরণ নিলাম। চাওয়া পাওয়া যা কিছু মোর সবই মা তোর পায়ে
কালিকাং মহাকালী কালিকং সর্বপাপহরণং সর্বং সর্বভূতসংহারং। ওম নমঃ জগৎসায়, ওম নমো বিষ্ণু শিবায়, ওম নমঃ শিবায়, শম্ভুতং মহাদেবং হর হর মহাদেবায়। ওম শিবদত্তং মৌনায় সর্বদুষ্টং গুরুদেবং গুরুবন্দং গুরুপুষ্পং গুরুদীপং দত্তং তস্মৈ পরগুরুধ্যেয়ায়। নমো নারায়ণং সর্বমঙ্গলায় মঙ্গলী শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো। নমো ইন্দ্রত্তং মহাবিষ্ণু মহেশ্বরং নমো। নমো কালিতম্বং কালীপুষ্পং কালী পরমতস্যং তস্মং কালিকং শিবায় নমো। নমো বিষ্ণু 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 তদ্বিষ্ণুং পরং পদা সদা পশ্যন্তি শূরাः সুরাः সর্বে তস্মৈ
মরণ কালে
শিবং অখণ্ডমঙ্গলায়। ওম নমো দেবী সমুদ্রসায় নমো। নমো বিষ্ণু ওম গুরুপীঠায় নমো। গুরুপীঠায় নমো। গুরুপীঠায় নমো।
তাই তো বলি মা শ্যামা, আমায় চরণ ছাড়া করিস নে মা।
গুরুগন্ধং গুরুপুষ্পং গুরুদীপং
আমি অনেক দেখে অনেক শুনে তোর চরণের সার জানিলাম, চাওয়া পাওয়া যা কিছু মোর সবই মা তোর পায়ে
ওই নিরঞ্জন কি? এটা নিরঞ্জনের রিমায়ের মেয়ে ছেলে ছোট বিয়ে হয়েছে। একটা না একটা
চাওয়া পাওয়া যা কিছু মোর সবই মা তোর পায়ে দিলাম।
এখানে কিন্তু হোম করা হয়, হোম যজ্ঞ যেটা বলা হয়। এই দেখুন,
অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি, আর কি জমের ভয়
আমি চেষ্টা করি এখানকার যারা বাসিন্দা এই শিমুরালি চাঁদুরিয়া শ্মশানঘাটের সম্বন্ধে যদি কিছু তাদের বিশেষ অভিজ্ঞতা থাকে, কিছু জানা যায়, আমি আপনাদের সেটা তুলে ধরার চেষ্টা করব। আপনারা চ্যানেলের পাশে থাকুন, সঙ্গে থাকুন।
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু
হ্যাঁ বলুন।
উল্লেখযোগ্য যে বিষয়, এখানে কিন্তু আপনারা শুধু যে শ্মশান ঘাটের পরিবেশ কিন্তু তা না, এখানে একটা ভারী সুন্দর চমৎকার প্রাকৃতিক একটা যে সুন্দর সৌন্দর্য যেটা বলা হয়, সেটাও কিন্তু কেউ যদি আপনারা এখানে আসতে চান, দেখতে চান ভালো লাগার জন্য, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন এখানকার যে পরিবেশটা কতটা সুন্দর। আমি নিজেও কিন্তু কল্পনা করতে পারিনি। আমি এক ডাক্তারের কাছ থেকে আমি ঠিকানা নিয়ে আমি এখানে এসেছি। তো এনাদের বাড়ি এখানেই, এখানকারই লোকাল এরা স্থানীয় বাসিন্দা। তো
তুই বল, তুই বল।
আমাকে জিজ্ঞেস করুন, ওকে বলে লাভ না, আমাকে জিজ্ঞেস করুন।
তোমার নাম তো তপন ভাই?
হুম হুম
তপন। তো তপনের বাড়ি আমি এখানে এসেছি, এখানে এসে আমি ওর সাথেই দেখা হলো। ও সব জায়গায় অনুষ্ঠান হয় তো, সেটা কোন সময় হয় এবং
হুম, অবশ্যই।
সেটা শ্মশানকালী পুজোই হয়,
শ্মশান কালীর পুজোর দিনই হয় সেটাই।
আচ্ছা, চৈত
সেটা শুনে নে।
আচ্ছা।
মাসের প্রথম অমাবস্যায় এটা হচ্ছে মায়ের মন্দির স্থাপিত হয়। দুনিয়ার সাধুদের প্রোগ্রাম হয়,
সব আক্রান্ত, সব আক্রান্ত।
হুম
আর অনেক সাধুরা এইখানে এসে
হুম। সেটা তো অমাবস্যার দিন নিশ্চয়ই হয়। সেটা কোন কোন অমাবস্যায়?
আমাবস্যা, চৈত মাসের আমাবস্যায়, চৈত মাসের প্রথম
চৈত্র মাসের প্রথম অমাবস্যায় দর্শক বন্ধু এখানে কিন্তু অনুষ্ঠান হয়।
আমাবস্যায় এইখানে ফ্রিতে প্যান্ডেল করে যায় রেবতী হালদার।
আচ্ছা।
ওটা লেবারদের কিছু পয়সা পয়সা দিয়ে যায়।
হ্যাঁ।
তা এবার যে লকডাউনটা যে চলে গেল না, লকডাউনটা তো আজ 4 বছর হয়ে গেল।
হুম
লকডাউন থেকে এখন সাধুরা 2 বছর ধরে আসেনি, এবার সাধুদের প্রেশারটা বেশি দেখলাম।
হুম।
আয় বাবা, ওই দেখ, আয়।
তা যথেষ্ট আমাদের এই মুক্তকেশী মহাশ্মশান কাকাবাবু, আপনারা সবাই থাকবেন, সবাই থাকবেন, আপনারা আসেন।
কে কাকা
প্রত্যেক এখানে আমাবস্যা আমাবস্যা এখানে একটা প্রোগ্রাম হয়।
আচ্ছা।
আসবি? ছেলেকে নিয়ে আসিস।
আমরা নিজেরা নিজেরা হয়তো
হুম।
বাবা আসবি, বুঝলি?
তুমি আসলে না, তুমি কোনো চানা পয়সা দিতে পারলে না, আমি 10 পয়সা দিয়ে কিন্তু হেল্প করি।
বস এখানে বস,
আচ্ছা।
ওই যে মুক্তকেশী মহাশ্মশান
আসবি, তোর কোনো অসুবিধা নেই,
হুম।
হেল্প করি। আর এইখানে প্রত্যেক আমাবস্যায় হোম হয়
কাকা আছে, ঠিক আছে?
আচ্ছা, ওখানে।
তুই এখানে যখন এনি
ওইখানে,
হ্যাঁ।
টাইম আসবি না,
ওখানে স্বপনগিরি আছে, পালপাড়ার থেকে স্বপনগিরি আছে।
ঠিক আছে, তুই যখন আসবি না, আমি যদি থাকি, আমি যদি তোর এখানে উপস্থিত যদি থাকি, কোনো বিপদ কোনোদিন হবে না।
তা হোমের ওই হোম দেখলে না মাথা খারাপ হয়ে যাবে। ওখানে যাও দেখো, ওই সামনে যেখানে হোম ওঠে না ওখানে কোনো চালা নেই।
আমার বাড়ি কিন্তু এখানে না, আমার বাড়ি কিন্তু এখানে না বাবা।
আমরা এখানে স্থানীয় ছেলে কাকাবাবু, আমরা জন্মজুড়ি
আমি কিন্তু আমার দাদা বাবা জানি আমি কি ধরনের ছেলে। আমার বাড়ি উপরে, কিন্তু উপরে হলে কি আমি শ্মশানে থাকি, কি বলতো, তোদেরকে ভালোবাসি।
ছেলে, কর্ম করি খাই,
আচ্ছা।
আমি তুই আমি
চিটিংবাজি করে তোমার কাছে চানা পয়সা নেবো না কাকাবাবু।
তোর পিছনে ভাত আমি আমার বাজারে যেতে বাজার থেকে আমি এই
বর্দা TOURISM চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার দে আপনাদের এখানকার অসংখ্য ধন্যবাদ তপনকে, আপনাকে এবং এখানকার যারা
বাবা বড় হয়ে যা, ভালো থাকো,
আমার নাম বিষ্ণু শিকদার, আমার বাবার নাম ঈশ্বর বিমল শিকদার,
দায়িত্ব, আচ্ছা, এখানকার যারা দায়িত্বে আছেন, এই
আমি এখানকার স্থানীয় ছেলে।
আসবি, কোনো ব্যাপার না, তাও আসবি, কোনো ব্যাপার না।
হ্যাঁ মন্দির পরিচালনা যারা দায়িত্বে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই TOURISM চ্যানেলের পক্ষ থেকে।
তোকে যখন কোনোদিন একটা অসুবিধা পড়বে,
আর তার ভেতরে আরেকটা কথা আছে, আমাদের মন্দির
তো
তোকে অসুবিধা করলে আমার নাম তপন, ঠিক আছে বাবা?
যেটা দিয়ে গেছিলো, আমাদের শিমুরালি মৎস্যজীবী দিয়ে গেছিলো মন্দির, মৎস্যজীবী দিয়ে গেছিলো মায়ের মন্দির।
তোকে তুই তোর বন্ধু বান্ধব নিয়ে আসবি, এখানে বসবি, তুই ফালতু নাকামি যাবি না, যা খুশি করবি, আমার নাম তপন আসবি, তোর গায়ে যদি কোনো আমার আমার নাম বলবি
আজ 2 বছর ধরে মায়ের মন্দিরে মৎস্যজীবীরা আসতে কিন্তু পিস টেনে যাচ্ছে, কিন্তু পুজোটা হচ্ছে, পুজো হচ্ছে।
যে এখানে তপন আমার কাকা হয়, বাড়ি কোথায়? এখানে সংস্কৃত মাঠের পাশে।
এই গতবার
এখানে শিমুরালী শ্মশান ঘাটে কীরকম আসে, মানে মৃতদেহ কীরকম আসে, মানে দিনে হিসাবে বা সপ্তাহের হিসাবে বা মাস হিসাবে?
এখন আজকে বৈশাখে কয় মাস, কয় তারিখ হলো?
তাটা সঠিক ঠিক জানি না, তাও তো প্রায়।
আজকে হচ্ছে 11 তারিখ হয়ে গেল। 11 দিনে একটা বডি এসছে। শ্মশান ঘাটের পরিস্থিতি চলছে না, যে কী খাবে কি না খাবে তার তো আয় ব্যয় সব এখানেই। বছর গেলে পরে পঞ্চায়েতে তাকে ঘাট ডোম তাকে পঞ্চায়েতে পয়সা দিতে হয়।
এখন চারিদিকে ইলেকট্রিক হয়ে গেছে। এবার আপনাদের কাছে একটা আবেদন, এরকম কয়েকটা সেট এরকম রানিং হয়ে যাক।
আচ্ছা, বর্দা আপনার নামটা একটু বলেন।
আমার নাম বিষ্ণু শিকদার, বাবা ঈশ্বর বিমল শিকদার।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি পশ্চিম চাঁদুরিয়া শ্মশানপাড়া, থানা চাকদা, পোস্ট চাঁদুরিয়া, 741248 পিনকোড।
হুম। আচ্ছা, আর বলছি এটা আপনি যেখানে বসে আছেন এখানেই তো মৃতদেহ এখানেই তো আর দাহ করা হয়।
দাহ করা এখানে জল বৃষ্টি হতে পারে, এইটাতে দাহ করা, জল বৃষ্টি না হলে পরে ওই যে চুলি কাটা রয়েছে এইখানে ওকে দাহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর জিজ্ঞাসা করছি, নদী তো এখন তো নদী দেখা যাচ্ছে না, নদীর সামনে শ্মশান থাকে, তাহলে এটা যখন কেউ দাহ করতে আসে তখন কোন কোন জল ব্যবহার করা হয়? ওই যে পুকুরের জল ব্যবহার করা হয়।
আমাদের পুকুরে জল ব্যবহার করা হয়। এবার কথা হচ্ছে নদীর জল কেন থাকছে না, নদীর জলটা কেন থাকছে না, আমাদের যে খালটা পূর্বপুরুষ ধরে আমাদের এই গঙ্গার জলটা কিন্তু এই পুকুরে ঢোকে। এইখান দিয়ে চাষবাস হয়, সব গঙ্গার জল দিয়ে চাষবাস হয়। দুনিয়ার চাষিরা কাজ করতে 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 করতে।
ষড়রিপু টানে আধার সকাশে, ষড়রিপু টানে আধার সকাশে, কৃপাময়ী তাই কৃপান হাতে নিল আমার চৈতন্যময়ী কালো। চেতনায় আলো দিয়ে।